Hello student, welcome back to our channel Chemistry NEET Guide. তো HS 2025-এর জন্য আমরা যে ক্রমাগত পরিশ্রম করে যাচ্ছি, তারই আজকে আমাদের আরেকটা ভিডিও নিয়ে এসেছি। ইম্পর্টেন্ট যে পরিবর্তনগুলো, যেগুলো নিয়ে তোমাদের সাধারণত একটা অসুবিধা থাকে, Organic করতে পারছি না, কোন পরিবর্তনটা আসবে স্যার, ওটাতে অসুবিধা হচ্ছে। তো আমরা মোটামুটি গোটা 25 ইম্পর্টেন্ট পরিবর্তন এনেছি, এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। এর পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। প্রত্যেকটা ভিডিওরই ডেসক্রিপশান বক্সে তুমি বিভিন্ন সাজেশান সিরিজের লিঙ্ক পাবে এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবে, যার যেটা প্রয়োজন সে সেটা দেখে নেবে। এবং তোমরা দেখতে পাচ্ছ অন্যান্য সাবজেক্টেরও সাজেশান আনার চেষ্টা করছি, তো অলরেডি এসেও গেছে দু একটা, আবার আসবে আগামী দিনে। তো চ্যানেলটার সাথে থাকো, পাশে থাকো। এবং যারা পাস করার জন্য চিন্তা করছো, বলে রাখি লাস্ট মিনিট সাজেশান আসবে, সেটা কিন্তু পরীক্ষার ওই ছুটির মধ্যে যে টাইমটা, ওই টাইমটাতে আসবে সম্পূর্ণ সলিউশান নিয়ে। তো তোমরা চ্যানেলের পাশে থাকো, দেখতে থাকো, আশা করি খুব একটা অসুবিধা হবে না পাস করার জন্য। তো দেখো ইম্পর্টেন্ট পরিবর্তন কোনগুলো হতে পারে। ইম্পর্টেন্ট পরিবর্তন প্রথমে দেওয়া হয়েছে CH3CONH2, এখানে দেখো সিওটা হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, তাহলে এখানে রিএজেন্ট হচ্ছে Br2KOH, এটা হচ্ছে হফম্যান অবনমন বিক্রিয়া, Br2KOH। তো এটাতেও তাই Br2KOH, অর্থাৎ যখন CONH2 থেকে সিওটা বেরিয়ে গিয়ে শুধু NH2 হবে, তখন আমরা রিএজেন্ট ইউজ করব Br2KOH বা Br2NaOHও করতে পারো। এই বিক্রিয়াটা কি বললাম, পাশে পাশে লিখে রাখবে হফম্যান অবনমন বিক্রিয়া। তারপরে আছে দেখো CH3COCH3টায় হয়েছে CH3COOCH3, এটা কিন্তু বায়ার ভিলিগার জারণ, CF3CO3H তুমি দিতে পারো বা C6H5CO3H তুমি দিতে পারো। তো দুটোই সেম, এটা আসার চান্স কিন্তু পরীক্ষায় বেশি, এইটা দিতে পারে, আগেরটাও দিতে পারে, ভালো করে করো। তারপরেরটা দেখো টিসেনকো বিক্রিয়া, টিসেনকো বিক্রিয়ায় এইটাই দেবে, যদি দেয় এইচএসে দিলে এই সেমটা দেবে, AlOC2H5 whole thrice. তোমরা শুধু খেয়াল করবে এগুলো থেকে অনেক কটা পরিবর্তন কিন্তু বিভিন্ন সেকশানে তোমাদের আসবে, সেটা এমসিকিউ আকারে দিতে পারে, বিভিন্নভাবে দিতে পারে, কিন্তু আসবে, তোমরা এগুলো মিস করবে না। এটা টিসেনকো বিক্রিয়া, সাইডে সাইডে নামগুলো লিখে নেবে। তারপরেরটায় আছে দেখো সিএনটা সিএইচও হচ্ছে, স্টিফেন বিক্রিয়া, SnCl2 গাঢ় HCl এক নম্বর রিএজেন্ট, 2 নম্বরে তুমি দিতে পারো এটা গাঢ় HCl, এখানে হচ্ছে H2O আর হিট, ঠিক আছে। তাহলে স্টিফেন বিক্রিয়া। তারপরে আছে রোজেনমান বিক্রিয়া, রোজেনমান বিজারণ। তো এখানে তোমরা এই ভিডিওটা দেখছো, আগে যদি তোমরা Organic কেমিস্ট্রির যে আলটিমেট Organic কেমিস্ট্রির সাজেশান আছে সেটা না দেখে থাকো, একবার দেখে নিতে পারো, সুবিধা হবে তোমাদের। কারণ রোজেনমান থেকেও কিছু আদার্স কোশ্চেন দেয়, সেগুলো সব ওখানে আলোচনা করা আছে। COClটা এখানে কি হচ্ছে, CHO হচ্ছে। এখানে রিএজেন্ট দেবো H2 PD BaSO4 BaSO4 ফুটন্ত জাইলিন। অর্থাৎ যখনই তুমি দেখবে COClটা CHO হয়েছে, সেটা বেনজিন নিয়েও থাকতে পারে, এই রিএজেন্টটা আমরা ব্যবহার করব। আচ্ছা, তারপরে স্মিড বিক্রিয়া, স্মিড বিক্রিয়া রিএজেন্ট হচ্ছে HN3, গাঢ় H2SO4 hit, Schmidt বিক্রিয়া বেনজিন নিয়েও দিতে পারে। তারপর কি বিক্রিয়া, HVZ বিক্রিয়া, COOH এর পাশের কার্বন থেকে একটা H বেরিয়ে গিয়ে একটা BR ঢুকেছে, তাহলে এখানে লাল P Br2, এটা দুটো স্টেপ করে দিতে পারো, লাল P Br2-র সাথে একটু জল দিয়ে দিতে পারো 2 নম্বর স্টেপে। আচ্ছা, তারপরের বিক্রিয়া হচ্ছে পার্কিন বিক্রিয়া, বেনজালডিহাইড থেকে সিনামিক অ্যাসিড, খুবই ইম্পর্টেন্ট। এখানে রিএজেন্ট কি, CH3 CO whole 2 O CH3 COO Na 140 degree centigrade temperature, তাহলে তৈরি হবে সিনামিক অ্যাসিড। তারপরে দেখো আছে বিআরটাকে এফ করছি, সোয়ার্টস বিক্রিয়া, AgF দিয়ে দিতে পারো। নেক্সট দেখো ডবল বন্ড অ্যালকিনে অ্যাসিটন, এটা ওয়াকার বিক্রিয়া, PdCl2 CuCl2 H2O hit দিতে পারো। আচ্ছা, তারপরে সহজ রিএজেন্ট হচ্ছে সব থেকে, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, বাদ দিলে আর কিছু করার নেই আমার, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, এর মধ্যে থেকে অনেক কটা থাকবে। ফেনলে থেকে তুমি এটা অ্যানিসোল, এটার নাম, এর নামটা একটু মনে রেখো, অ্যানিসোল। তাহলে ফেনলে যদি CH2N2 দিই, ডায়াজোমিথেন যদি দিই, তাহলে একবারে এই এইচের সাথে এটা যোগ করে দেবে, OCH3 হয়ে যাবে। এছাড়াও এটা উইলিয়ামসনে করা যায়, কিন্তু এটাই সবথেকে ভালো। তারপর দেখো N2Clটা F হচ্ছে, সিম্যান বিক্রিয়া, HBF4 heat, HBF4 heat. Ultimate suggestion এগুলো ডিটেলসে ডিসকাস করা আছে, এটা জাস্ট প্র্যাকটিসের জন্য দিলাম, তোমরা রোজ লিখে নিয়ে এটাকে দুদিন অন্তর অন্তর একটু করে প্র্যাকটিস করে নিতে পারো, তাহলে তোমাদের খুবই উপকার হবে। আচ্ছা, তারপর N2Clটা Cl হচ্ছে, এই যে ওপরেরটা রয়েছে, এটা স্যান্ডম্যার বিক্রিয়া, এখানে তুমি দাও CuCl HCl, Sandmeyer বিক্রিয়া। যদি বিআর থাকতো তাহলে CuBr HBr। আচ্ছা, তারপরে আছে, এটার নাম হচ্ছে পিনাকল, পিনাকল, এটা পিনাকোলন। এখানে তুমি H2SO4 hit দেবে, মাইগ্রেশন হবে, জল বেরোবে, তার মাধ্যমে পিনাকোলন তৈরি হবে। তারপরে আছে ফেনল থেকে, এটা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড, এটা কোলবে স্মিথ বিক্রিয়ার সাহায্যে করা যেতে পারে। যদি এটা তুমি এক স্টেপে না করতে চাও, তুমি ভেঙে ভেঙেও করতে পারো। এটাকে প্রথমে NaOH দিলে তাহলে এটা কি হয়ে গেল, ONA হলো। এবার এটাতে তুমি CO2 দিলে 120 ডিগ্রি সি থেকে 140 ডিগ্রি সি, 4 থেকে 7 অ্যাটমসফিয়ার প্রেসার, তাহলে এটা তৈরি হবে OH হলো আর COONa হলো। এটাতে তুমি লঘু HCl দেবে, লঘু HCl। এবার পরীক্ষায় যদি তোমায় ওয়ান স্টেপ এরম দেয় তাহলে 1 2 3 করে তিনটে স্টেপকে তুমি একসাথে করে দেবে। নেক্সট ক্লোরোবেনজিন থেকে ফেনল, এটা হচ্ছে ডাও পদ্ধতি, অর্থাৎ ডাও প্রসেস বলতে পারো। এটাতে তুমি প্রথমে দেবে NaOH দ্রবণ 350 ডিগ্রি সি 300 ATM, তাহলে হবে ONA, O minus Na plus. পরবর্তীকালে লঘু HCl দেবে। আর যেরকম বললাম তোমায়, যদি এক স্টেপে করতে চাও 1 দিয়ে এই রিয়েজেন্টটা পুট করবে আর 2 দিয়ে লঘু HClটা পুট করবে, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আছে এটা বেনজয়েন কনডেনসেশন বিক্রিয়া, বেনজয়েন। এখানে আমরা রিয়েজেন্ট ব্যবহার করব অ্যালকোহলীয় KCN বা KCN দেবে, সাথে দেবে জলীয় ইথানল হিট, বেনজয়েন কনডেনসেশন। তারপরে একটা খুবই ইজি, ক্লেমেনসন করতে পারো, উলফ কিশনার করতে পারো, সিওটা CH2 হয়ে যাবে। ক্লেমেনসন করলে ZnHg গাঢ় HCl, আর যদি তুমি ভাবো উলফ কিশনার করবে তাহলে N2H4 KOH, যে কোনো একটা রিয়েজেন্ট এইটা দিতে পারো বা অপরেরটা দিতে পারো, একই হবে। আচ্ছা, তারপর একটা অ্যালডল কনডেনসেশন করে আমরা জল বের করে দেবো। এটা হচ্ছে অ্যাসিটালডিহাইড আর ডবল বন্ড করে অ্যালডিহাইড ইন্যাল। যদি দেয় তাহলে তুমি এখানে প্রথমে NaOH দিলে, তারপর I2 hit বা শুধু হিট দেবে, এখানে তুমি লঘু NOH দিয়ে দেবে আর I2 hit দেবে, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখো তিনটেকে এক করে দিয়েছি, একটাও ফেলে দেওয়ার নয়, এই কটা প্র্যাকটিস করলে তুমি বেশ কয়েকটা কমন পাবে। আচ্ছা, প্রথমটা হচ্ছে, এর নাম হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড আর এটা হচ্ছে অয়েল অফ উইন্টারগ্রিন। তো এখানে আমরা দেবো CH3OH। দেখো এখানে C double এইচটা COOCH3 হচ্ছে, তাহলে CH3OH দেবো, সঙ্গে গাঢ় কনসেন্ট্রেটেড H2SO4 দেবো, হিট দিতে পারো, তাহলে জলটা বেরিয়ে গিয়ে অ্যাসিড থেকে এস্টার হয়ে যাবে। তারপরেরটাও সেম, দেখো এখানে ছিল COOCH3, এখানে আছে COOC6H5, তাই তুমি এখানে C6H5OH দেবে, অর্থাৎ ফেনল দেবে। আর জল বার করার জন্য রিএজেন্টটা এখানে একটু পাল্টে দিতে হয়, POCl3, এটার নাম স্যালল, আসতে পারে। আর তারপরে আছে অ্যাসপিরিন। অ্যাসপিরিন তৈরির জন্য আমরা এখানে অ্যানহাইড্রাইড নেবো CH3CO whole twice O, এবং এখানে দেবো গাঢ় H2SO4, অর্থাৎ জল বার করব, তাহলেই অ্যাসপিরিন তৈরি হবে। তো এখানে দেখো স্যালিসাইলিক অ্যাসিড থেকে অ্যাসপিরিন দিতে পারে, বা একটু যদি শক্ত দেয় তাহলে ফেনল থেকে অ্যাসপিরিন দিতে পারে। ফেনল থেকে আমরা প্রথমে চলে আসবো স্যালিসাইলিক অ্যাসিডে, তারপর স্যালিসাইলিক অ্যাসিড থেকে আমরা চলে যাব অ্যাসপিরিন। আর তারপর হচ্ছে বারমান সিমোনিনি বিক্রিয়া, I2 CCl4, Br2 CCl4 দিলে হান্সডিকার হয়, আর এখানে I2 দিয়ে দেবে, I2 দিলে এস্টার তৈরি হবে। তারপরে দেখো আছে অ্যানিলিন থেকে প্রথমে তৈরি করছে NO2 করছে, এখানে রিএজেন্ট দেবো CF3CO3H। NH2কে যদি NO করতে হয় ক্যারস অ্যাসিড দেবো H2SO5। আর NH2কে যদি প্যারাবেনজোকুইনন করতে হয় তাহলে জারণ করাবো K2Cr2O7 বা Na2Cr2O7 দিতে পারো, তার সাথে H2SO4। প্রচণ্ড ইম্পর্টেন্ট, এই তিনটের মধ্যেও হয়তো পাবে, আদারওয়াইজ এই যে দুটো আছে এইটা হয়তো পাবে। দুটো NO2 যদি থাকে, একটাকে NH2 করতে হয় আর একটাকে NO2 রেখে দিতে হয়, তাহলে তোমরা Na2S ব্যবহার করবে বা NH4HS ব্যবহার করবে, খুব ইম্পর্টেন্ট। আর যদি দুটোই NH2 হয়ে যায় তাহলে সোজা এটা দেওয়ার চান্স কম, এটা দেওয়ার চান্স কম, SnHCl। আচ্ছা, CH3COCH3 অর্থাৎ অ্যাসিটন থেকে এটা তৈরি হচ্ছে পিনাকল। এখানে আমরা রিএজেন্ট দেবো MgHg benzene দ্রাবক, তাহলেই দু অণু অ্যাসিটন থেকে তৈরি হবে পিনাকল। আচ্ছা, CH3CHO থেকে দেখো CHOর পাশেরটাও CHO হয়ে যাচ্ছে, তাহলে SeO2 খুব ইম্পর্টেন্ট। তারপরে এটা হচ্ছে ইন্ট্রামলিকুলার ক্যানিজারো 50% NaOH। যদি তোমাকে এটা COOH দিত তাহলে তোমাকে 2 নম্বর স্টেপ করে এখানে লঘু HCl দিয়ে দিতে হতো, তাহলে এনএটা H হয়ে যেত। আচ্ছা, তারপরে আছে দেখো CH3 CH double bond CHO, double বন্ডটা ঠিক থাকছে, CHOটা COOH হচ্ছে। সব সময় CHOকে COOH করতে গেলে টলেন্স বিকারকটা ব্যবহার করো। আর নিচেরটাতে CHOটা যেহেতু CH2H হচ্ছে, ডবল বন্ডটা একই থেকে যাচ্ছে, তাহলে আমরা এখানে 1 নম্বরে দেবো LiAlH4 ether, এখানে NaBH4ও দেয়া যেতে পারে, আর দ্বিতীয় স্টেপে দেবো H3O+। তাহলে CHOটা CH2H হবে, কিন্তু ডবল বন্ডটা ডবল বন্ডই থেকে যাবে। তো এই ছিল ইম্পর্টেন্ট বাছাই করা 25টা কোশ্চেন, 25টা পরিবর্তন। এগুলো যদি তোমরা 2-3 দিন বারবার প্র্যাকটিস করো টুকে নিয়ে, আশা করি তোমাদের উপকার হবে। আর টেলিগ্রামে আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি।